জামাত যদি চাইতো এবার এই আন্দোলনের পরে ঘোষণা দিত যে ইটস এটা একটা ইসলামিক রেভলিউশন, তাহলে ওই পাঁচ তারিখে যদি ঘোষণা দিত তাহলেও এটা খুব একটা যে অমূলক হইতো তা না। যদি বলতো যে এটা একটা ইসলামিক রেভলিউশন, তাহলে তখন মানুষ এটা খাইতো, ওই পাঁচ তারিখে অন্তত খাইতো। ওই পাঁচ তারিখে যদি বলতো জামাত মাঠে নামতো যে এটা আমাদের নেতৃত্বে যেহেতু হয়েছে এটা একটা ইসলামিক রেভলিউশন, এবং তারা মাঠে ময়দানে চষে বেড়াইতো। কিন্তু আমি জানি না তারা এই কৌশল কেন নেয় নাই। এটা হইতে পারে তাদের অন্য কৌশল থাকতে পারে, কিন্তু তারা যদি তখন এই কৌশলটা নিত যে এটা একটা ইসলামিক রেভলিউশন, মানুষ চুপচাপ থাকতো। কারণ এত বড় একটা বিপ্লব করার মতো ঘটনা, সাহস, যোগ্যতা বাংলাদেশের আর কোনো রাজনৈতিক দল দেখাইতে পারেনি। এরা এরা তখন যদি টেক আপ করতো পুরাটাই, পুরা পুরা যদি পাঁচই আগস্টের বিপ্লবের দায় দায়িত্ব সমস্ত কিছু যে জামাত যদি টেক আপ করতো, তাহলে এটা প্রতিহত করার ক্ষমতা তখন তক সেই সময় কারো ছিল না। কিন্তু আমি জানি না কেন তারা সেটা নেয় নাই। তবে তারা যে এটা নেয় নাই, এটা তারা অনেক রাজনৈতিক বুদ্ধিমত্তার পরিচয় দিছে এবং অনেক বেশি কৌশলের পরিচয় দিছে। কারণ তারা তখনও মনে করে নাই যে জামাত এখনো রাষ্ট্রপ্রধান, রাষ্ট্র পরিচালনার সময় তাদের আসছে। তারা আরো সময় নিতে চাচ্ছে, তারা মানুষের মধ্যে আরো বেশি তাদের সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য এই জাতীয় কিছু প্রমাণ করতে চাচ্ছে বলে আমার মনে হচ্ছে। যার জন্য আমি এটা হাইপোথেটিক্যালি বললাম, যদি পাঁচ তারিখে তারা বলতো যে এটা আমাদের বিপ্লব, এটা ইসলামিক বিপ্লব, এটা জামাত শিবিরের বিপ্লব, তাহলে তাদের এটাকে রেজিস্ট করার মতো ওই সময় আমার তো মনে হয় না কেউ ছিল।